বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণি অধ্যায় ৯ ত্রিকোণমিতিক সূত্রের আলোচনা পর্ব ১ নিয়ে আমি আজকে আলোচনা করব। তাহলে দেখো, প্রথমে আমি সূত্রগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। আমি এগুলো সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিব। সর্বপ্রথম আমাদের সূত্রে জানতে হবে যে ত্রিকোণমিতির মধ্যে কয় ধরনের থিটা রয়েছে। আমরা জানি 6 ধরনের রয়েছে। কি কি? Sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. ঠিক আছে? এখন বলতে পারো যে এই লেখাগুলো কিসের জন্য লিখছেন? সাগরের লবণতি। এটা যখন বোঝাবো তখন তোমরা বুঝতে পারবে। আমাদের এই ধারাবাহিকতা 6টার নাম মুখস্থ রাখতে হবে যে কোনো অঙ্কের সময়। Sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. এখন সাইন থিটার সাথে সম্পর্ক কার? সাইন থিটার সাথে সম্পর্ক কোসেক থিটা। কস থিটার সাথে সম্পর্ক হচ্ছে সেক থিটা। টেন থিটার সাথে সম্পর্ক হচ্ছে কট থিটা। এটা আমরা কিভাবে লিখব? এটা লেখার জন্য দেখো নিচে আমি সুন্দরভাবে সাজিয়েছি যে সাইন থিটার সাথে সম্পর্ক হচ্ছে কোসেক থিটা, তাহলে সাইন থিটা সমান সমান হচ্ছে 1 বাই কোসেক থিটা। আবার কোসেক থিটা সমান হচ্ছে 1 বাই সাইন থিটা, অর্থাৎ সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা, এটার উল্টাটা হচ্ছে কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। তারপরে দুই নম্বর হচ্ছে আমাদের কস থিটা। তাহলে কস থিটার সাথে সম্পর্ক কার? কস থিটা, এই যে কস থিটার সাথে সম্পর্ক হচ্ছে আমাদের সেক থিটা। তাহলে আমাদের সূত্রটা দাঁড়াচ্ছে কস থিটা সমান 1 বাই সেক থিটা, আবার সেক থিটা সমান হচ্ছে 1 বাই কস থিটা। ঠিক আছে? তারপরে তিন নম্বর হচ্ছে টেন থিটা। টেন থিটার সাথে আমাদের সম্পর্ক কার? কট থিটা। তাহলে টেন থিটা সমান হচ্ছে 1 বাই কট থিটা, আবার কট থিটা সমান হচ্ছে 1 বাই টেন থিটা। তোমরা যখন অঙ্কগুলো করবে খ এবং গ নম্বরে, তখন এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই এগুলো ভালো করে জানতে হবে। তারপরে আরও দুটি সূত্র রয়েছে। সূত্র দুটি হচ্ছে টেন থিটা সমান হচ্ছে sine theta cos theta, sine theta by cos theta, আবার কট থিটা সমান হচ্ছে এর উল্টাটা cos theta by sine theta. অর্থাৎ আমরা যদি একটি জানি তাহলে আরেকটি বুঝতে পারবো খুব সহজেই।
এখন চলো মেন তিনটা সূত্রের মধ্যে যাই, যেটা সবচেয়ে বেশি কাজে লাগে। একটার মধ্যে এক নম্বর হচ্ছে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, ঠিক আছে। এখানে দুই নম্বর আছে cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। এখন বলতে পারো প্লাস হয়েছে কীভাবে, মাইনাস হয়েছে কীভাবে। সবসময় মনে রাখবা, যদি উপর থেকে নিচের মধ্যে সূত্র ফেলাই তাহলে হবে প্লাস, আর নিচের থেকে উপরের দিকে ফেলাইলে, নিচের থেকে উপরের দিকে ফেলাইলে হবে মাইনাস। যেমন সাইন থিটার সাথে কস থিটা প্লাস হয়েছে, কারণ কি যে উপর থেকে নিচের দিকে আসছে ধারাবাহিকভাবে। আর কোসেক দুই নম্বরটা কি আসছে, দুই নম্বরটা হচ্ছে আমাদের cosec theta minus cot theta, অর্থাৎ এই যে cosec theta minus cot theta, তাহলে কোসেকের সাথে কট কি সে নিচের দিকে গেছে, তো নিচের দিকে গেলে কি হবে মাইনাস। কখনোই আমরা cot theta minus cosec theta লিখতে পারবো না, এটা সম্পূর্ণ সূত্র ভুল হবে। আমাদের লিখতে হবে cosec theta minus cot theta. আমরা যদি এই ছয়টা ধারাবাহিকতা শিখতে পারি তাহলে আশা করব সূত্রগুলো ভালো করে পারবো। তাহলে কোসেক থিটা মাইনাস হবে কট থিটা, তার সমান হবে কত 1। তারপর তিন নম্বর sec theta minus tan theta সমান হবে 1। যেমন এই যে sec theta minus হচ্ছে আমাদের টেন থিটা, তাহলে sec theta minus tan theta, এই যে নিচে থেকে উপরের দিক গেছে, sec square theta minus tan square theta সমান হবে কত 1। তো এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতির 9.1 9.2 মেন সূত্রগুলো। এখন তোমাদের একটি ত্রিভুজ অত্রিভুজ দিয়ে বুঝিয়ে দিব কিভাবে তোমাদের অঙ্কটা আসতে পারে। যেমন এখানে আমি একটি চিত্র অঙ্কন করেছি, এই চিত্র অঙ্কনের সবসময় মনে রাখবা, এটা ধরলাম আমরা থিটার কোণ। যখন আমরা একটা থিটার কোণ ধরবো তখন এটা হবে লম্ব, এটা হবে ভূমি, আর এটা হবে অতিভুজ। কি হবে? অতিভুজ। এবং যখন তোমার এটা দিয়ে দিব কোণ, ঠিক আছে, তখন উল্টাটা হবে, অর্থাৎ এটা যখন আমরা কোণ দিব তখন এটা হবে লম্ব, এটা হবে ভূমি। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এখন এই লম্ব এবং ভূমির মাধ্যমে কিভাবে আমরা সংখ্যার মান বসাবো ওইটা আমরা বলবো। তো এখন আমরা প্রথমে বলছি sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta, এগুলো যদি ধারাবাহিকভাবে মুখস্থ রাখতে পারো তাহলে কোনো সমস্যা হবে না। তাহলে এখন প্রথম খেয়াল করো, প্রথমেই আমাদের আছে কি সাইন থিটা। তো সাইন থিটা আমরা কিভাবে বুঝবো? সাগরে লবণ অতি, কি সাগরে লবণ অতি, দন্তাস্য দিয়া কি সাইন থিটা বুঝাইছে। লবণ দেওয়া হচ্ছে আমাদের লম্ব, সরি অতি দিয়ে বোঝাচ্ছে অতিভুজ, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম লম্ব বাই অত্রিভুজ। তাহলে এই যে লম্ব বাই অত্রিভুজ, ঠিক আছে, এটা কিসের সূত্র? সাইন থিটার সূত্র। এখন লম্ব বাই অত্রিভুজ, লম্ব কোনটা আমরা দেখিয়েছি? লম্ব আমরা দেখিয়েছি এই যে পি এম, পি এম, আর অত্রিভুজ উ উ পি, তাই না? তাহলে উ পি, তাহলে আমাদের হবে পি এম বাই হচ্ছে উপি, ঠিক আছে? তারপরে সেম আরেক রকম আছে কস থিটা। তাহলে কস থিটাটা কিভাবে চিনবো? কবরে ভূত অতি, কি কবরে ভূত অতি। তাহলে কবর দ্বারা কি, ক দ্বারা কি বোঝাচ্ছে? কস থিটা। তো ভূত বা মানে হচ্ছে ভূমি, শরীর অতি বা অত্রিভুজ, তাহলে ভূমি বাই অত্রিভুজ, তাহলে ভূমি। তাহলে আমরা সূত্রের চিত্রের মধ্যে ভূমি কি পেয়েছি? এই যে ভূমি, এই কোণ অনুযায়ী ভূমি হচ্ছে আমাদের উএম, তাহলে উএম বাই হবে আমাদের উপি, এই যে উএম বাই হচ্ছে আমাদের উপি। তোমাদের এই যে উএম উপি এই সংখ্যাগুলো মানগুলো কিন্তু পরীক্ষার সময় ভিন্ন হতে পারে, কিন্তু তোমরা যদি এই লজিকগুলো মনে রাখতে পারো আশা করি কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে আমাদের টেন থিটা। তো টেন থিটা সমান হচ্ছে তেরা লম্বা ভূত, তেরা লম্বা ভূত, তেরা ট দ্বারা হচ্ছে টেন থিটা, লম্বা ল দ্বারা হচ্ছে আমাদের লম্ব, ভূত দ্বারা হচ্ছে ভূমি, ভ দ্বারা হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি হলে আমরা জানি লম্ব হচ্ছে পিএম, ভূমি হচ্ছে উএম। এখন এই তিনটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা এই যে নিচে cos theta, sec theta, cosec theta এই তিনটা খুব সহজে করতে পারবো। কিভাবে? এই যে পরে আছে আমাদের cos theta, তাহলে টেন থিটার বিপরীত হচ্ছে আমাদের cos theta, তাই এটা হবে আমাদের ভূমি বাই লম্ব, যেমন উএম বাই পিএম। তারপর আছে আমাদের sec theta, sec theta হচ্ছে cos থিটার বিপরীত হচ্ছে sec theta, তাহলে cos theta ছিল ভূমি বাই অতিভুজ, তো sec theta হবে অতিভুজ বাই ভূমি, সমান কি হবে? অতিভুজ হবে পি উপি, ভূমি হবে উএম। কোসেক থিটা, সাইন থিটার বিপরীত হবে আমাদের কোসেক থিটা, তো সাইন থিটা আছে আমাদের লম্ব বাই অতিভুজ পিএম বাই উপি, তাহলে কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব, উপি বাই পিএম। তো এই হচ্ছে আমাদের অধ্যায় 9.1 এর সূত্রের আলোচনা ত্রিকোণমিতি নবম দশম শ্রেণী। তো আশা করি তোমাদের এই পর্যন্ত আমি তোমাদের এই অধ্যায়ের মধ্যে যত রকমের সূত্র আছে সূত্র প্রয়োগ করে অঙ্ক করতে হবে সবগুলো সূত্র আমি তোমাদের সুন্দরভাবে দেখাতে পেরেছি এবং তোমরা এইভাবে সামনের দিকে আগে এগিয়ে যাওয়ার জন্য ধারাবাহিকভাবে পর্ব এক পর্বটি দেখতে থাকো। আমি তোমাদের অনুশীলনী যে অঙ্কগুলো আছে ওইগুলো ধারাবাহিকভাবে করিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।